হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমে পড়া বারণ part 14, লেখিকা নীলাদ্রি নীলা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। রিয়া, তুইও যা ওদের সাথে, কিছুদিন পর তো চলে যাবি। আচ্ছা ঠিক আছে, আমি যাব। রায়হান রিয়াকে নিয়ে বের হয়। রিয়া, তুই কেন এইটা করলি? আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করলি না? রিঙ্কি আমাদের জন্য অপেক্ষা করছে, আমার মনে হয় ওরে নিয়ে আসা উচিত তোমার। একদম কথা ঘোরানোর চেষ্টা করবি না, আগে বল তুই কেন এইরকমটা করছিস? আমি তোকে ভালোবাসি, রিঙ্কিকে না। তাই বিয়ে করতে হলে তোকেই করব, রিঙ্কিকে না। আমি এখনই বাবাকে সব কিছু জানিয়ে দিচ্ছি। না ভাইয়া, তুমি এটা করো না প্লিজ। ও, তুই আমাকে ভাইয়া ডাকোস কোন সাহসে? তোর সাহস তো কম না। আমি আর এইসব কিছু মানতে পারছি না, আমার পক্ষে এইসব মানা সম্ভব না। যা হবার হবে, আমি এখন সব কিছু জানিয়ে দিব। কি জানিয়ে দিবে তুমি? আমি তো তোমাকে ভালোবাসি না, আমি তো রোহানকে ভালোবাসি আর ওরেই বিয়ে করব। তোমার সাথে তো এমনি অভিনয় করছি ভালোবাসার। রায়ান কথাগুলো শুনে রিয়ার গালে ঠাস করে একটা চড় দিল। রিয়ার চোখ দিয়ে পানি ঝরছে, কান্না করে দিছে রিয়া। রিয়া তাকা আমার দিকে, মাথা নিচু করে আছে। আমার চোখের দিকে তাকিয়ে বল যে তুই আমাকে ভালোবাসিস না। মাথা নিচু করে কান্না করে যাচ্ছে রিয়া। আর কত মনের কথাটা লুকিয়ে কষ্ট দিবি নিজেকে, হুম? আর আমি সত্যি জানতাম না রিঙ্কির সাথে বিয়ে ঠিক করেছে, জানলে তখনই সব বলে দিতাম। আমি তোর জায়গায় অন্য কাউকে দিতে পারবো না রিয়া। এখনই আমরা বাবার কাছে যাব, সব বুঝিয়ে বলবো, বুঝলে বুঝবে, নয়তো পালিয়ে বিয়ে করব। না, তুমি এটা করবে না। দেখো কতদিন পর বড় বাবা আর ফুপি এক হয়েছে, ওরা আমার একসাথে কতদিন দুজনে কষ্ট পেয়েছে। আর বড় বাবা এইসব প্রেম ভালোবাসা পছন্দ করে না। এখন আমাদের কথা বললে আর কখনো আমাদের সাথে কথাই বলবে না। আমি আমার বাবা মাকে হারিয়েছি, এখন আবার এই বাবা মাকে হারাতে পারবো না। একটু বোঝার চেষ্টা করো, আমরা সবাইকে কষ্ট দিয়ে কি করে ভালো থাকবো? সবাইকে কষ্ট দিয়ে ভালো থাকা যায় না।
কিন্তু আমি তোকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, আমার দম বন্ধ হয়ে আসবে। তোর জায়গায় তো অন্য কাউকে ভাবতেই পারি না। সত্যি তুমি আমাকে ভালোবাসো? কেন, কোনো সন্দেহ আছে? আমি যা জিজ্ঞেস করছি তাই বলো। হুম, নিজের থেকে অনেক বেশি। আমার জন্য কি করতে পারবে? সব কিছু করতে পারবো। সব কষ্ট মেনে নিতে পারবে? হুম। যদি আমাকে সত্যি কখনো ভালোবেসে থাকো তাহলে আমার কসম দিলাম তোমায়, বড় বাবা যা বলছে তাই করবা তুমি, আর তোমার বউকে নিয়ে তুমি তার প্রাপ্ত অধিকার দিবা আর অনেক ভালোবাসবা। রিয়া রেগে গিয়ে, আমার কসম দিছি তোমায়, যদি তা না করো তাহলে বুঝবো তুমি আমাকে কখনো ভালোবাসোনি। ঠিক আছে, এতে তুই খুশি তো? হুম, অনেক খুশি। আচ্ছা তাই হবে। পরে রিঙ্কির বাসা থেকে গিয়ে রিঙ্কিকে নিয়ে শপিং মলে যায়। সেখানে রিয়াকে দেখিয়ে দেখিয়ে রিঙ্কির সাথে বেশি বেশি কথা বলছে যাতে রিয়ার কষ্ট হয় আর রিয়া ওর কাছে ফিরে আসে। রিঙ্কি, তোমাকে এই শাড়িতে খুব ভালো মানাবে, তাই না রিয়া? হুম, অনেক সুন্দর শাড়ি। আর এই ড্রেসটা তো খুবই সুন্দর, এটা পরলে তো আমার রিঙ্কি বউকে পরীর মতো লাগবে। রায়হান, তুমি না একটু বেশি বেশি বলতেছো। অনেকগুলো তো হলো, আর কতগুলো ড্রেস নেব? আর লাগবে না আমার। কি বলো, কিছুই তো কিনোনি। আমার 10টা না 5টা না, একটা মাত্র বউ। দেখি এই শাড়িতে কেমন লাগে তোমায়। এসব দেখে রিয়ার অনেক কষ্ট হচ্ছে। রিয়া কিছুতেই মন থেকে মেনে নিতে পারছে না রায়হান আর রিঙ্কিকে। অনেক কষ্ট করে চোখের জল আটকে রাখছে। গহনার দোকানে যেতে হবে তো, আরও কত কিছু বাকি আছে। ওই তো, ওই নেকলেসটা খুব সুন্দর না? আমি ওইটা নিব। হুম, তুমি চাইলে তো পুরো শপিং মল তোমাকে কিনে দেবো। ধ্যাত, তুমিও না। এইটা পরে দেখো কেমন লাগে আমাকে। আমার বউকে সব কিছুতেই সুন্দর লাগে। রিয়া আপু, একটু হেল্প করো না, দেখো না কিছুতেই একা একা লাগাতে পারছি না, একটু লাগিয়ে দিবে? হুম, দিচ্ছি। রায়হান রিয়াকে সরিয়ে দিয়ে, আমার বউকে আমি থাকতে অন্য কেউ কেন হেল্প করবে? আমি সব কিছু করে দেব। রায়হান রিঙ্কিকে নেকলেস পরিয়ে দিল। রিয়া আর কিছুতেই সহ্য করতে পারল না, আর ওর চোখের জলও আটকে রাখতে পারল না। রিয়া লুকিয়ে লুকিয়ে ওর চোখের জল মুছতে ব্যস্ত। রিয়া, তুই আর সবার চোখকে ফাঁকি দিতে পারলেও আমার চোখকে দিতে পারবি না। সরি তোরে কষ্ট দেওয়ার জন্য, তোর থেকে বেশি কষ্ট আমি পাচ্ছি, কিন্তু এই ছাড়া আর অন্য কোনো উপায় নেই আমার কাছে তোকে ফেরানোর। এতে তুই বুঝবি তুই আমাকে কতটা ভালোবাসোস আর আমার কাছে ফিরে আসবি। মনে মনে।
আমার রিঙ্কি বউটার কি খিদে পাইছে? না, আমার খিদে পাইনি বলেই হলো। অনেক বেলা হয়ে গেছে, চলো কোনো রেস্টুরেন্টে যাই। না, রেস্টুরেন্ট না, ফুচকা খাবো। আচ্ছা ঠিক আছে চলো, আমি নিজে তোমাকে ফুচকা খাইয়ে দেবো। রায়হান রিঙ্কিকে ফুচকা খাইয়ে দিচ্ছে রিয়াকে দেখিয়ে দেখিয়ে। উফ কি ঝাল, পানি খাবো। এই মামা এত ঝাল কেন দিচ্ছ এখন? আমার বউটা ঝালে কষ্ট পাচ্ছে। এই রিয়া, তুই একটু পানি এনে দে না, আমি এইভাবে রিঙ্কিকে রেখে যেতেও পারছি না। এই তো আমার কাছে পানি আছে। তোর কাছে পানি আছে আগে বলবি তো। রিয়া পানির বোতল দিয়ে ওদের না বলেই চলে গেল। কিছু দূর গিয়ে রিঙ্কিকে কল দিল। রিঙ্কি, আমার একটা কাজ আছে তাই চলে আসতে, তোমরা ব্যস্ত ছিলে তাই বলে আসতে পারিনি। তুমি বললে তো রায়হান তোমাকে দিয়ে আসতো। না থাক, আমি একা যেতে পারবো। কিরে রিয়া, তুই একা চলে আসলি যে, রায়হান কোথায়? বড়মা, দুদিন পর তো ভাইয়া রিঙ্কির বিয়ে, তাই মনে হলো ওদের একা সময় কাটানো উচিত, সেই জন্য চলে যাচ্ছি। আমি ফ্রেশ হয়ে আসি, পরে কথা বলবো তোমার সাথে। রিয়া ওর রুমে গিয়ে ইচ্ছে মতো অনেক কান্না করলো। আমি কি করব, আমি পারছি না আর সহ্য করতে। আমি অনেক ভালোবাসি রায়হানকে, কি করে অন্য একটা মেয়ের সাথে ওর বিয়েটা মেনে নেব? আমার ভালোবাসা কি করে অন্য একটা মেয়ের হাতে তুলে দেব? না রিয়া, নিজেকে শক্ত কর, তোকে পারতে হবে। সবার ভালোর জন্য, সবাইকে খুশি রাখার জন্য, সবার মুখের দিকে তাকিয়ে হলেও তোর ভালোবাসা বলি দিতে হবে। না হলে যে তুই সবার কষ্টের কারণ হবি। সবাইকে কষ্ট দেওয়ার থেকে নিজে কষ্ট পাওয়া ভালো। নিজেকে কোনো রকম বুঝিয়ে একটু মনটাকে শান্ত করে ছাদে গেল মন ভালো করার জন্য। ছাদে গিয়ে দেখে রায়হান সেখানে ফোনে কথা বলছে। রিয়াকে শুনিয়ে শুনিয়ে জোরে জোরে কথা বলছে, জানো তুমি রাতে খাইছো না, খেয়ে থাকবা না কিন্তু সোনা পাখি, বেশি রাত জেগে থাকবা না, তাহলে অসুস্থ হয়ে যাবে। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।